Update shop review থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা shop review করতে চলে এসেছি Multiplan Centre এ অবস্থিত Pikter IT শোরুমে। এখানে IT সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি Pikter IT.
আসসালামু আলাইকুম, পাপ্পু Pikter I T থেকে আবারও নতুন একটা ভিডিওতে। তবে এইবারের ভিডিওটা আমরা অন্যান্য যে দশটা পিসি বিল্ড করি তার কাছাকাছি, তবে একটু ডিফারেন্ট, কারণ এই ফুল পিসি বিলটাই হচ্ছে আমাদের একজন ডেডিকেটেড কাস্টমারের জন্য, অলরেডি একজন ভাইয়ের জন্য আমাদের এই পিসি বিলটা হচ্ছে, যেটা হচ্ছে সে সম্ভবত বরিশাল থেকে কনফার্ম করছে, অনলাইনে অর্ডারটা কনফার্ম হয়েছে আমাদের। এই পিসিটা ফুল পিসিটা বিল্ড হচ্ছে, তার বাজেটটা ছিল এক লাখ পঁচিশ হাজার টাকার কাছাকাছি। তো আমরা এই পিসিটা বিল করছি, ওনার বিল আসছে টোটাল এক লাখ তেইশ হাজার সামথিং। তো আমি আরও কিছু সাজেশন ছিল এইখানটা, এই পিসি বিল্ডের ক্ষেত্রে কিছু সাজেশন ছিল, কিন্তু ফর the budget সে সাজেশনটা নিতে পারি নাই। সো পুরো ভিডিওটা দেখি, এখানে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব যে প্রথম কথা হচ্ছে উনি কী কী প্রোডাক্ট এনেছে সেটা বলবো আমরা, কী কী নিছে এবং কী কী চেঞ্জ করা যাইতো, অল্প একটু কী কী চেঞ্জ করা যাইতো সেটা নিয়ে একটু আমরা কথা বলবো। তো এক লাখ পঁচিশ হাজার টাকার কাছাকাছি যখন আমরা পিসি বিল্ড করতে যাচ্ছিলাম, তো ওনার প্রোডাক্টিভিটি কাজের জন্য প্রোডাক্টটা দরকার ছিল, প্রোডাক্টিভিটির বেশ কিছু কাজের জন্য ওনার প্রোডাক্ট সিলেকশনেই মেজরিটি মেজরিটি ছিল ওনার প্রোডাক্ট সিলেকশন। সো সবগুলো ওনার প্রোডাক্ট সিলেকশনে আমরা টুকটাক কিছু চেঞ্জ করছি, বেশিরভাগটা ওনার সিলেকশনই ছিল। প্রথমেই উনি প্রসেসর হিসেবে যেটা চয়েস করেছে ryzen সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো, মার্কেটের one of the most hot cake product বলা যায় এখন বর্তমান সময়টাতে। গত সপ্তাহের আগ পর্যন্ত একুশ হাজার টাকার কাছাকাছি প্রোডাক্টের প্রাইসটা আপ ডাউন করতেছিল, এই সপ্তাহে আইসা লাভ দিয়ে চব্বিশ হাজার টাকার উপরে চলে গেছে, টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকার উপরে। বাট যেহেতু উনি আমাদের একজন মানে অনলাইন কাস্টমার, আমরা চেষ্টা করছি তাকে বেস্ট প্রাইসটা দিতে। এই ভিডিওতে এই প্রসেসরটার প্রাইস এসেছে তেইশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি, তেইশ হাজার টাকা। ও আমরা তেইশ হাজার টাকা প্রাইস করছি, তারপরেও স্পেশাল কিছু ডিসকাউন্ট ছিল। তো তেইশ হাজার টাকার মধ্যে এই প্রসেসরটা সে নিছে। আট কোর ষোলো থ্রেডের এই প্রসেসরটা থ্রি পয়েন্ট এইট থেকে আপ টু হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি গিগাহার্টজ পর্যন্ত। একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ থাকে, এটা একটা built in iGPU built in graphics সহ থাকে। তো যারা বেসিক লেভেলের পিসি বিল্ড করতে চান, একটু বেশি যারা প্রসেসরে প্রেশার দিবেন, যে কাজগুলোর মধ্যে কিছু ধাঁচ আছে, যেমন অনেকেই আছে যারা গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য গ্রাফিক্স কার্ড ম্যান্ডেটরি, যারা আপনার গেমিং করবে তাদের জন্য গ্রাফিক্স কার্ড ম্যান্ডেটরি। বাট যারা দেখবেন যে প্রসেসরে, যেমন ধরেন কোডিং নিয়ে কাজ করবেন, আইদার কি বলে প্রসেসর রিলেটেড যে কাজগুলো আপনারা করবেন, তাদের যদি হয় তাদের জন্য বর্তমান বাজারে one of the best choice, one of the best choice, because হচ্ছে এটার যে প্রাইসটা এখন পর্যন্ত প্রাইস বাড়ার পরে যেখানে চব্বিশ হাজার টাকা চলে আসছে, তারপরও one of the best. Double seven double জিরোর সাথে পেয়ার আপ করার জন্য মাদারবোর্ড নিয়েছি এমএস এর B six fifty M gaming WiFi. এটা দুইটা র্যাম স্লট এবং দুইটা এনভিএমই স্লট সহকারে মাদারবোর্ড, টাইপ সি পোর্ট আছে এবং এনভিএমই পোর্টসগুলো হচ্ছে gen four supported, lightning port সহ, ওয়াইফাই সিক্স সহ। এবং এটার বাজেটটা যদি আপনি খেয়াল করেন, বাজেটটা আঠারো হাজার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। সো এই বাজেটে বর্তমানে যেহেতু লুকস এবং হেভি ওয়েটের দিকে, কারণ হিটসিংগুলো বেশ ভারী ভারী রকম হিটসিং এটাতে ইউজ করা হয়েছে, সব মিলে আঠারো হাজার চারশো টাকার মধ্যে এটা একটা মানে বেস্ট চয়েসই বলা যায়। এই ফুল পিসিটার আমরা স্টোরেজ হিসেবে ইউজ করেছি কেসি থ্রি থাউজেন্ড জেন ফোরের ওয়ান টেরাবাইট একটা এনভিএমই। এই এনভিএমইটা মানে মার্কেটে মনে হয় সবচেয়ে বেশি চলা ওয়ান টিবির মধ্যে একটা, সাত হাজার এমবিপিএস রিড রাইট স্পিড সহ এবং থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটার প্রাইস আসে বর্তমান বাজারে বারো হাজার দুইশো টাকার কাছাকাছি। বাট এই জেন ফোরের এনভিএমইটার প্রাইস কিন্তু ছিল দশ হাজার ছয় সাতশো টাকার মধ্যে, কিন্তু এখন চলে গেছে বারো হাজার টাকায়। মার্কেটে আসলে সব ধরনের প্রোডাক্টেরই একটু প্রাইস আপ হয়েছে, তার মধ্যে এটাও একটা। সো বারো হাজার টাকার মধ্যে এই ওয়ান টিবি এনভিএমইটা one of the best choice. Gen ফোরের আরও বেশ কিছু এনভিএমই আছে এই বাজেটে নেওয়া যায়। আবার যদি একটু স্পিডটা কম্প্রোমাইজ করেন, জেন ফোরের এনভিএমই বেশ কিছু আপনি পেয়ে যাবেন নয় হাজার সাড়ে নয় হাজার টাকার মধ্যেও পেয়ে যাবেন। বাট এটা আমার কাস্টমারের রিকমেন্ডেশন ছিল, সো আমার কাছে কোনো অপশন নেই, আমাকে কাছে কাস্টমার যেটা চাইবে সেটা তাকে দিতেই হবে। এগারো হাজার নয়শো টাকা পর্যন্ত আমরা এটা প্রাইস করে দিতে পারছি। র্যাম হিসেবে আমরা যেটা করতেছি, কোর্সিয়ার ব্র্যান্ডের ডিডিআর ফাইভের ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টসের র্যামটা ইউজ করতেছি। সিএল হচ্ছে thirty thirty six thirty six thirty six, এবং এখানে আমরা একটা বক্স সহ দিতে পারছি। যদিও এখানে একটা মেজর পয়েন্ট হচ্ছে কাস্টমার কিন্তু একটা র্যাম স্টিক ইউজ করতেছে। আমাদের রিকমেন্ডেশন বারবারই ছিল যে দুইটা, বাট উনি বাজেটের জন্য এটাকে স্প্রেড আউট করতে পারতেছিলেন না, because এই র্যামগুলোর প্রাইস বর্তমানে এখানেও একটা জাম্প দিয়েছে, আট হাজার একশো টাকা দুশো টাকা পর্যন্ত চলে গেছে। যদি আমরা কাস্টমারকে বিল করছি এটা সাত হাজার চারশো টাকায়।
পারচেস আমাদের আগের পারচেস ছিল, আগের পারচেস ছিল দেখেই শুধুমাত্র আমরা এটা করতে পারছি, নাহলে কোনোভাবেই সম্ভব ছিল না। আচ্ছা, এই র্যামটা এটা আট জিবি সহকারে র্যাম এবং যেটা বললাম সিএল হচ্ছে থার্টি সিএলএ এবং এটার বাস স্পিড হচ্ছে ছয় হাজার মেগাহার্টসের। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকে এবং কর্সিয়ার হচ্ছে র্যামের চয়েসের ক্ষেত্রে one of the best choice বলা যায় within the market, B D market, Bangladesh এর মার্কেটেও মানে বেস্ট চয়েস অনেক সব সময়ের জন্যই। সো এটা চয়েস করা হয়েছে। আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে যখন সিলেক্ট করতে গেলাম, আমার কাস্টমারের সিলেকশন ছিল ফোর জিরো সিক্স জিরো একটা ফোরটি ফাইভ ফোরটি সিক্স কের মধ্যে, ফোরটি ফাইভ ফোরটি সিক্সের মধ্যে একটা ফোর জিরো সিক্স জিরো সে নিচ্ছিল। বাট আমি তাকে সাজেস্ট করলাম যে ভাই আরেকটু মানে সেম বাজেটে আমি যদি অন্য কিছু সাজেস্ট করতে পারি, কেন আপনি ফাইভ জিরো সিক্স জিরোতে যাবেন না? তখন আমরা সাজেস্ট করলাম জোটাকের five zero six zero eight জিবির ডিডিআর সেভেনের এই গ্রাফিক্স কার্ডটা। এই গ্রাফিক্স কার্ডটা হচ্ছে ডুয়েল ফ্যান সহকারে এইট জিবির একটা কার্ড, বাট এটার প্রাইসটা যদি দেখেন, মানে এক্সক্লুসিভলি আমরা কাস্টমারকে প্রাইস করছি এটা ফোরটি সিক্স থাউজেন্ড টাকা অনলি, মানে ফোরটি সিক্স থাউজেন্ড টাকায় ফোর জিরো সিক্স জিরো পাওয়া, ফাইভ জিরো সিক্স জিরো পাওয়া যাচ্ছে। আমি যখন ফার্স্ট টাইম এটার মানে আমি যখন নিয়েছি তাহলে আমি চিন্তা করছিলাম যে ভাই এই বাজেটে ফাইভ জিরো সিক্স জিরো, তাও জোটাকের মতো। জোটাকের কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে থ্রি ইয়ার্স তো ওয়ারেন্টি আছেই, official warranty limited three years. আবার আপনি যদি ওয়েবসাইটে লগ ইন করে নেন, এটাতে এক্সট্রা আরও টু ইয়ার্স আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, তার মানে টোটাল ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকে। উইদিন বাজেটে ফোরটি সিক্স কের মধ্যে প্রথম কথা ফাইভ জিরো সিক্স জিরো বা মার্কেটে এমনিই এটা মানে নাই বললেই চলে অলমোস্ট, মানে এটা ঢুকছে খুব রিসেন্ট টাইমে, উইদিন the উইকে মনে হয় শেষ। বা আমার মনে হয় না যে Bangladesh এ আর সর্বোচ্চ মনে হয় চার পাঁচ পিস থাকলে থাকতে পারে হোল Bangladesh এ, তার মধ্যে একটা ভাই নিয়ে নিয়েছে, আমি অনেক কষ্ট করে এটা অ্যারেঞ্জ করে দিচ্ছি সত্যি কথা বলতে। আচ্ছা, এটার প্রাইস আসছে ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। এই ফুল ইউনিটটাকে পাওয়ার আপ করার জন্য আমরা যেটা করতেছি, এসআর ব্র্যান্ডের ফাইভ ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ এই পাওয়ার সাপ্লাইটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি সহকারে আসে এবং উইথ বার্ন কেস, মানে পুরা বার্ন কেস সহ ওয়ারেন্টি থাকে এবং এটার প্রাইসটাও খুব রিজনেবল থাকে। এটার প্রাইস থাকে ফাইভ থাউজেন্ড টাকার, পাঁচ হাজার টাকার আশেপাশে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই। নর্মালি এই বাজেটে আমরা যতগুলো পাওয়ার সাপ্লাই দেখি, যেমন ফার্স্ট প্লেয়ার ধরেন, ডিপ কুল ধরেন, আদার কোর্সিয়ার ধরেন, বেশিরভাগই হচ্ছে নন মডিউলার প্রাইসের, নন মডিউলার প্রোডাক্টটার যে প্রাইস থাকে, ওরা সেম বাজেটের মধ্যে আপনাকে যেটা করতেছে ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই প্রেজেন্ট করতেছে। এবং এসআর যেহেতু রিনোন একটা ব্র্যান্ড এবং এটার Bangladeshi ইম্পোর্টার হচ্ছে কম্পিউটার সিটি Bangladesh লিমিটেড, ওরাও খুব ট্রাস্টেবল। তো সব মিলে আমার কাছে মনে হয়েছে এই বিল্ডের জন্য এটা পারফেক্ট আছে, তো সেই জন্যই আমার এই ফাইভ ফিফটিটা সিলেক্ট করা। এইবার চলে আসি লিকুইড কুলারে, মানে কুলার সেকশনটায়। কুলার সেকশনটায় কাস্টমার যেটা চয়েস করতে যাচ্ছিল, মানে কাস্টমারের চয়েস এটা, অনেস্টলি স্পিক এটাতে আমার কোনো রেফারেন্স নেই। কাস্টমার বলছে ভাই আর্কটিকের টু ফোরটি এআরজিবি হোয়াইট যে ভার্সনটা আছে এবং ভার্সন থ্রিটা, ওইটাই আমার লাগবে, কোনো কথা নেই।
আর আমার কাছে যখন কোনো কাস্টমার চায়, যেইটা চাইবে, যদি বিডি মার্কেটে থাকে, Bangladesh এর মার্কেটে, আমরা অ্যারেঞ্জ করে দিই। তো আমরাও এটাও অ্যারেঞ্জ করে দিছি, যেটার প্রাইস আট হাজার তিনশো টাকা। আর বেশি কিছু নাই, টু ফোরটিটা লিকুইড কুলার আছে, আর এটার সাথে আমরা ক্যাবিনেট যেটা ইউজ করছি ওটার সাথে পারফেক্টলি সিঙ্ক আপ হবে। বেশি কথা না বলে কেসিংটাই দেখা যাক। তো কেসিংটা যখন আমরা আনবক্স করতেছি দেখতেই পারতেছেন মানে চমৎকার হোয়াইট একটা কেসিং। এটা হচ্ছে ভেলোটপের টাইফুন সিরিজের এফ ফাইভ ডাব্লু, ডাব্লু মানে হোয়াইট কেসিংটা। এই কেসিংটা ইনবিল্ট পাঁচটা ফ্যান সহকারে আসে এবং এই পাঁচ পাঁচটা ফ্যানই এআরজিবি ফ্যান, যেগুলো আপনি সুইচের থ্রুতে কন্ট্রোল করতে পারবেন। পাঁচটা ইনবিল্ট এআরজিবি ফ্যান সহকারে এই কেসিংটা ফুললি একুরিয়াম সাইজের একটা কেসিংটা দেখতেই পাচ্ছেন। এই কেসিংটার প্রাইস আসে সাঁইত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা এই প্রাইসটাকে। তো বিরল দেখার পরে এই আমাদের full P C build. Full P C বিল্ডে আমরা আবারও যে কম্পোনেন্টগুলো ইউজ করছি, প্রথম কথা হচ্ছে double seven double zero processor, M S I six fifty M A gaming WiFi, motherboard একটা কোর্সিয়ারের ছয় হাজার মেগাহার্সের আট জিবি সহকারে সিএল থার্টির একটা র্যাম, ষোলো জিবির একটা স্টিক, ওয়ান টেরাবাইট কিংস্টোনের K C three thousand, one terabyte N V M E use করতেছি। পাওয়ার সাপ্লাই হিসাবে এসআর এর ফাইভ ফিফটি ওয়াট একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি ফুল মডিউলার, সাথে গ্রাফিক্স কার্ড হিসাবে জোটাকের ফাইভ জিরো সিক্স জিরো এবং কুলার হিসাবে আর্কটিকের L two forty two forty যেই ভার্সন থ্রি যেটা কুলার যেটা আছে এই কুলারটা ইউজ করতেছি। এই হচ্ছে টোটাল পিসি আমাদের কম্পোনেন্ট, যেখানে আমাদের বিভিন্ন ওয়েবসাইট প্রাইস অনুযায়ী এটার প্রাইস থেকে এক লাখ বত্রিশ তেত্রিশ হাজার টাকার কাছাকাছি বর্তমান প্রেক্ষাপটে। বাট আমরা আমাদের যেই আপু মানে যে এই বিলটা করছে আর কি, বেসিক্যালি একজন আপু, তার জন্য বেসিক্যালি বিলটা করা, বাট আমার মাধ্যমে আসছে হচ্ছে এটা ভাইয়ের মাধ্যমে, বাট ওটা মানে বিল্ড করছে করা হয়েছে আপুর জন্য। আপুর মোটামুটি কালার সলিউশন থেকে মানে কালার চয়েস থেকে শুরু করে কুলার টুলার আমার কাছে মনে হয়েছে চরম মানে নাইস একটা লুকস আসছে। আপুর রুচির প্রশংসা তো কিছুটা করতেই হবে, কারণ কুলারটার ক্ষেত্রে আমার আমি চিন্তা করছিলাম যে আর একটু রিজনেবল প্রাইসের কোনো কুলার, কিন্তু আপু স্টিক ছিল যে ভাই আমাকে এই কুলারটাই লাগবে। তো সব মিলে পারফেক্ট একটা বিল্ড হয়েছে আমার কাছে। তো বিভিন্ন ওয়েবসাইট অনুযায়ী আজকে এই প্রোডাক্টের প্রাইস লিস্টে যদি দাঁড়ান এক লাখ তিরিশ বত্রিশ হাজার টাকার কাছাকাছি মিনিমাম এটার প্রাইসটা যাবে। বাট যেহেতু Pikter I T সবসময় ভালো প্রাইস দেয় কাস্টমারদেরকে, এটা আপনারা সবাই কম বেশি জানেন, সেই জন্য কাস্টমার এই পিসিটা ফুল তার প্রাইস পড়ছে অনলি এক লাখ তেইশ হাজার টাকা, মানে one point two three K, এক লাখ তেইশ হাজার টাকায় এই বিলগুলো যদি আপনারা রেগুলার আপডেটগুলো পেতে থাকেন তাহলে আমাদের লাইক করুন, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যারা বিল্ড করতে যাচ্ছেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমাদের কাছ থেকে বিল্ড করতে পারেন। অনলাইনের ক্ষেত্রে আমাদের Facebook, ইউটিউব, মেসেঞ্জার নক দিবেন। অফলাইনের ক্ষেত্রে আমাদের মাল্টিপ্ল্যানের তিনতলায় তিনশো একান্ন আটান্ন শোরুম, দশতলায় এক হাজার পঞ্চাশ শোরুম, সেখানে নক করবেন। আর যদি অফিস থেকে বিল করতে চান আমার সাথে, সেই ক্ষেত্রে মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিংয়ে মিনিতা প্লাজার চারশো দুইয়ে চলে আসবেন, চারতলায় চারশো দুই, সেখান থেকেও বিল আপনি করতে পারেন। এই তো আজকের ভিডিওতে সব কিছু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফেজ।
আজকে shop review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।